আমরা প্রথমে জানবো হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্র। তাহলে আমরা প্রথমে কি জানবো? যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্র। আচ্ছা, এখন যদি কোনো একটি ত্রিভুজ, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি এটা একটা এবিসি ত্রিভুজ, ABC, এটা হচ্ছে এবিসি একটি ত্রিভুজ। আমরা জানি এই যে ক্যাপিটাল ABC, এই লেটারগুলো দ্বারা কোণ বোঝানো হয় বা শীর্ষবিন্দু বোঝানো হয়। আচ্ছা, তাহলে এই ABC দ্বারা আমরা কি বোঝাচ্ছি এখানে? কোণ বোঝাচ্ছি, ত্রিভুজটির তিনটি কোণ। আর বাহুর দৈর্ঘ্যকে আমরা কিভাবে মেনশন বা উল্লেখ করি বা বুঝাই, এটা হচ্ছে এই যে এই কোণ, এই কোণের বিপরীত বাহুকে আমরা স্মল এ দিয়ে বোঝাচ্ছি বা বুঝাবো। আর বি কোণের বিপরীত বাহুকে স্মল বি, আর সি কোণের বিপরীত বাহুকে স্মল সি দ্বারা আমরা বুঝাই থাকি। আচ্ছা, যদি এমন হয়, আর এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার পরিবৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, এই ত্রিভুজটার কি হবে? পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যদি এমন হয় যে এবিসি একটি ত্রিভুজ এবং যার তিনটি কোণ হচ্ছে ABC এবং বাহু হচ্ছে small a, small b, small c এবং পরিবৃত্তের ব্যাসার্ধ আর, সেক্ষেত্রে সাইন সূত্রটা কি হচ্ছে? সেক্ষেত্রে সাইন সূত্রটা হচ্ছে a by sine A equal b by হচ্ছে সাইন বি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এ হচ্ছে স্মল এ, অর্থাৎ এটা দ্বারা আমরা বাহু বোঝাচ্ছি, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য, আর এই যে ক্যাপিটাল এ, এটা দ্বারা বোঝাচ্ছি ত্রিভুজটির একটি কোণ। ঠিক তেমনি এই স্মল বি দ্বারা আমরা বোঝাচ্ছি অপর আরেকটি বাহু, আর এই ক্যাপিটাল বি দ্বারা বোঝাচ্ছি অপর আরেকটি কোণ। আচ্ছা, তাহলে এখানে C, small c divided by হচ্ছে সাইন সি ইকুয়াল 2r। এটাই হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্র, যেখানে আর দ্বারা বোঝানো হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ, স্মল এ, স্মল বি এবং স্মল সি দ্বারা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর এ বি সি অর্থাৎ ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি এবং ক্যাপিটাল সি দ্বারা এখানে আমরা কোণ বোঝাচ্ছি। যদি এমন হয় সেক্ষেত্রে আমরা এ সমান কি পাচ্ছি? এ সমান পাচ্ছি হচ্ছে 2r into sine A. এ সমান আমরা কি পাচ্ছি? 2r into sine A. আর বি সমান পাচ্ছি হচ্ছে 2r into হচ্ছে সাইন বি, আর সি সমান পাচ্ছি আমরা 2r into sine C.
সুতরাং আমরা এই যে স্মল এ অর্থাৎ যেটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য আমরা এ সমান আমরা দিতে পারবো হচ্ছে 2r sign এ। কেন? এই জন্য যেহেতু A by sine A equal হচ্ছে B by sine B equal C by sine C সমান সমান 2r, অর্থাৎ এ বাই সাইন এ সমান 2r হয়, এ বাই সাইন এ সমান 2r হয়, সুতরাং এ সমান সমান হচ্ছে 2r sign এ। আচ্ছা, আমরা একটু দেখি এ বাই সাইন এ সমান সমান কি হবে? 2r হবে। অতএব এ সমান সমান হবে কি 2r sign এ। আমরা এখানে তাই উল্লেখ করলাম এ সমান 2r sign এ। ঠিক অনুরূপভাবে বি সমান হচ্ছে 2r sign B আর সি সমান হচ্ছে 2r sign C. তাহলে এই সম্পর্কটা আমরা দাঁড় করালাম যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্রের যে ফরম্যাট বা সূত্রটি আছে সেই সূত্রটি ব্যবহার করে। এরপর আমরা আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে sine A plus B into sine A minus B সমান কি হয়। Sine A plus B into sine A minus B সমান হয় হচ্ছে sine square A minus sine square B. তা sine A plus B into sine A minus B সমান কি লেখা যায়? Sine square A minus sine square B. আর আরেকটি ধারণা সাইন পাই মাইনাস থিটা সমান সমান হয় sine theta. Sine pi minus theta সমান সমান কি হয়? সাইন থিটা হয়। আচ্ছা, তাহলে আমাদের এই তো গেল হচ্ছে সাইন সূত্র, এই তো গেল sine A plus B into sine A minus B সমান কি হয় সেই ধারণাটি। আর তারপরে হচ্ছে সাইন পাই মাইনাস থিটা সমান সমান সাইন থিটা, এই বিষয়টি। এরপর যে আমাদের যে বিষয়টা আমাদের জানতে হবে বা বুঝতে হবে সেই জিনিসটা, সেই বিষয়টা হচ্ছে যে এই যে সাইন পাই মাইনাস থিটা সমান সমান সাইন থিটা, এটা আমরা ব্যবহার করে একটা ধারণা আমরা দাঁড় করাবো। আচ্ছা, এখন ধারণাটা কি? এবিসি হচ্ছে একটি ত্রিভুজ, সুতরাং এই তিনটি কোণের সমষ্টি ABC সমান সমান হচ্ছে 180 ডিগ্রি বা পাই রেডিয়ান। আচ্ছা, পাই রেডিয়ান। তা সুতরাং এ সমান সমান কি হবে? Pi minus B plus C. অতএব সাইন এ সমান কি হবে? এটা উভয় পক্ষে আমরা সাইন নেই, সুতরাং আমরা পাচ্ছি pi minus B plus C. সুতরাং আমরা লিখতে পারবো এই যে সাইন পাই মাইনাস থিটা সমান সমান যদি সাইন থিটা হয়, তাহলে sine pi minus B plus C সমান কি হবে? Sine B plus C.
অর্থাৎ সাইন এ সমান আমরা লিখতে পারবো সাইন বি প্লাস সি, যদি A plus B plus C সমান সমান পাই হয়, বা অর্থাৎ পাই রেডিয়ান হয়, অর্থাৎ 180 ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমরা পাচ্ছি সাইন এ সমান সমান কি সাইন বি প্লাস সি। এখন এই ধারণাটা যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা সাইন বি সমান কি পাচ্ছি? সাইন বি সমান পাবো হচ্ছে সাইন এ প্লাস সি, আর সাইন সি সমান আমরা পাচ্ছি সাইন এ প্লাস বি। আমরা এই সাইন পাই মাইনাস থিটা এই ধারণাটি ব্যবহার করে আমরা সাইন এ সমান pi sine B plus C, তারপর সাইন বি সমান পাচ্ছি সাইন এ প্লাস সি। এই সাইন এ সমান সাইন বি প্লাস সি যে হিসাবটা বা ক্যালকুলেশনটা আমরা করলাম, করে যেভাবে দাঁড় করাইলাম ঠিক অনুরূপভাবেই সাইন বি সমান আমরা পাবো সাইন এ প্লাস সি এবং সাইন সি সমান পাবো সাইন এ প্লাস বি। তা এই তো গেল আমাদের ওই সব ধারণা, যে ধারণাগুলো আমরা আজকে ব্যবহার করব। এখন আমরা দেখব যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। আজকে আমাদের প্রমাণের বিষয়টা হচ্ছে এখানে দেওয়া আছে যে A plus B plus C সমান পাই রেডিয়ান হলে প্রমাণ করো যে A sine B minus C plus B sine C minus A plus C sine A minus B সমান 0 বা 0। অর্থাৎ এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন এ প্রমাণ করতে যে আমরা আজকে এই যে ধারণাগুলো আমরা আলোচনা করলাম এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করলাম, এই ধারণাগুলো আমরা এখানে ব্যবহার করব আর ব্যবহার করে এই প্রমাণটা করার চেষ্টা করব। এখন আমরা কি করব, সমাধানটা শুরু করি। এখন আমরা শুরু করব হচ্ছে সমাধান। সমাধান এখানে দেওয়া আছে কি A plus B plus C সমান পাই হলে, অর্থাৎ এই যে আমরা এখানে যে বিষয়টা খেয়াল করলাম বা বোঝার চেষ্টা করলাম, এই ধারণাটা কিন্তু এটা হচ্ছে যে A plus B plus C সমান পাই হলে আমরা কি পাচ্ছি, সাইন এ সমান pi sine B plus C, sine B সমান পাই সাইন এ প্লাস সি, আর সাইন সি সমান পাই সাইন এ প্লাস বি। এই ধারণাটা এখানে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো যদি এটা আমরা বুঝে থাকি। আশা করি আমরা সবাই এটা বুঝতে পারছি। তাই এই ধারণাটা এক্ষেত্রে আমরা কি করব, সরাসরি ব্যবহার করব। আচ্ছা, আমরা এখানে যে কাজটা করব যে প্রতিটি অংশের মান আগে আলাদাভাবে নির্ণয় করব, করে লেফট সাইডে আমরা ওই মানটা স্থাপন করব। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি এইখানে হচ্ছে এ Sine B minus C সমান, এখন A sine B minus C সমান আমরা কি লিখতে পারবো? আচ্ছা, আমরা লিখতে পারবো হচ্ছে এ স্থলে আমরা লিখতে পারবো হচ্ছে এই যে এ সমান আমরা কি লিখতে পারবো? 2r sign এ। আমরা এখানে এ সমান লিখতে পারি 2r sign এ। সুতরাং আমরা এই যে এখানে a sine B minus C, এখানে লিখবো 2r sign এ এর স্থলে। তাহলে এখানে লিখি 2r sign এ লিখলাম, এই যে এর স্থলে 2r sign এ লিখলাম। আচ্ছা, এখানে কি আছে? Into sine B minus C, এখানে আমরা লিখি সাইন বি মাইনাস সি লিখলাম। আচ্ছা, এখন আমরা এই যে সাইন এ, সাইন এ স্থলে আমরা লিখতে পারবো সাইন বি প্লাস সি। কেন? এখানে যদি উল্লেখ করা আছে a plus B plus C সমান পাই হয়, আর a plus B plus C সমান যদি পাই হয়, সেক্ষেত্রে আমরা সাইন এ সমান পাচ্ছি সাইন বি প্লাস সি। আমরা এখানে লিখবো sine B plus C into এটা হচ্ছে সাইন বি মাইনাস সি। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, আমরা যে প্রথমে যে দেখলাম sine A plus B into sine A minus B সমান সমান লেখা যায় sine square A minus sine square B. সুতরাং আমরা ওই ফর্মেটটি যদি এখানে ব্যবহার করি, আমরা পাচ্ছি sine square B minus sine square C. তাহলে আমরা শেষ পর্যন্ত কি পেলাম? আমরা শেষ পর্যন্ত a sine B minus C সমান পেলাম 2r into sine square B minus sine square C. এখন আমরা কি করব? B into sine C minus A এটা সমান কি হয় সেটা আমরা বের করব। আচ্ছা, এখন তো বোঝা যাচ্ছে যে আমরা যে ধারণাটা এখানে ব্যবহার করছি ঠিক হুবহু একই ধারণা কিন্তু এই ক্ষেত্রে আমরা ব্যবহার করে এটার একটা আমরা মান দাঁড় করাতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখতেছি B sine C minus A. এখন বি সমান আমরা কি লিখতে পারি? এই যে বি সমান লিখতে পারি হচ্ছে 2r sine B, 2r into sine B. আচ্ছা, তাহলে এখানে আমরা বি সমান লিখব 2r into হচ্ছে সাইন বি, আর এখানে আছে সাইন সি মাইনাস এ, তাহলে ইন্টু হচ্ছে সাইন সি মাইনাস এ। এখন সাইন বি সমান কি পাওয়া যাচ্ছে? সাইন বি সমান আমরা পাচ্ছি হচ্ছে sine A plus C, sine হচ্ছে এ প্লাস সি কিংবা সি প্লাস এ। তাহলে এখানে আমরা লিখব 2r sine C plus A into হচ্ছে সাইন সি মাইনাস এ। এখন আমরা যে এই যে ধারণাটা sine A plus B into sine A minus B সমান হয় sine square A minus sine square B, এটা আমরা এখানে লিখতে পারি। আচ্ছা, সুতরাং এখানে লিখতে পারবো আমরা 2r into Sine square C first bracket দিয়ে রাখলাম, মাইনাস সাইন স্কোয়ার এ। তা সুতরাং আমরা B into sine C minus A সমান আমরা পেলাম কি? Two R into sine square C minus sine square A. এখন আমরা যে কাজটা করব, C into sine A minus B, এটার মান আমরা নির্ণয় করব ঠিক একই পদ্ধতিতে। আচ্ছা, এখানে আমরা লিখব C sine A minus B সমান, এখন কথা হচ্ছে সি সমান আমরা কি পাবো? সি সমান আমরা পাচ্ছি two R into sine C. C সমান আমরা লিখব কি? Two R into sine C. তা সুতরাং এখানে আমরা লিখি টু আর ইন্টু হচ্ছে sine C into sine A minus B. এখন সাইন সি সমান কি লিখ পাই আমরা? সাইন সি সমান পাচ্ছি হচ্ছে সাইন এ প্লাস বি। সুতরাং এখানে আমরা লিখব two R sine A plus B into sine A minus B. তা সুতরাং আমরা এখানে কি পাচ্ছি? সাইন সি সমান পাচ্ছি হচ্ছে সাইন এ প্লাস বি আর sine into sine A minus B. R sine A plus B into sine A minus B সমান কি লেখা যাচ্ছে? এটা লেখা যাচ্ছে হচ্ছে sine square A minus sine square B. সুতরাং আমরা C into sine A minus B সমান কি পেলাম? Two R into sine square A minus sine square B. আচ্ছা, আমরা এখন মানগুলো নির্ণয় করতে পারলাম। এখন যে কাজটা করব, লেফট সাইডটা লিখব, লিখে আমরা মানগুলো বসাই দেব। এখন হচ্ছে লেফট সাইড। লেফট সাইডে কি আছে? এ ইন্টু হচ্ছে sine B minus C plus B sine C minus A plus C sine A minus B. আচ্ছা, এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে A sine B minus C সমান আমরা কি পাইছি? A sine B minus C সমান পাইছি হচ্ছে two R into sine square B minus sine square C. আমরা এখানে মানটা বসে দিচ্ছি, two R into sine square B minus sine square C plus, তারপর হচ্ছে B sine C minus A সমান আমরা কি পেলাম? Two R into sine square C minus sine square A. তাহলে আমরা এই মানটা বসাই দিচ্ছি, two R into sine square C sine square C minus sine square A plus, তারপরে হচ্ছে C into sine A minus B সমান কি পাইছি, C sine A minus B সমান আমরা পাইলাম 2r into sine square A minus sine square B। তাহলে এখানে পেলাম 2r into sine square A minus sine square B। আমাদের মানগুলো বসানো হয়ে গেল। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, এখানে প্রতি ক্ষেত্রে 2r আছে, তাহলে আমরা 2r common নিতে পারি। 2r আমরা কমন নিলাম। আচ্ছা, এখন তাহলে থাকলো কি, এখানে থাকলো হচ্ছে sine square A minus sine square C plus, তারপর হচ্ছে sine square C minus sine square A, তারপর হচ্ছে plus sine square A minus হচ্ছে সাইন স্কয়ার বি। আমাদের কমন নেওয়া কিন্তু হয়ে গেল। এখন আমরা যদি একটা বিষয় খেয়াল করি, 2r into এখানে আছে কি সাইন স্কয়ার এ প্লাস, আচ্ছা, আর এখানে আছে sine square A minus, এই sine square A plus sine square A minus, তাই এটা কি হয়ে গেল, শূন্য হয়ে যাবে। তারপরে হচ্ছে সাইন স্কয়ার সি হচ্ছে এখানে মাইনাস, আর এখানে সাইন স্কয়ার সি হচ্ছে প্লাস। আচ্ছা, তারপরে হচ্ছে sine square A sine square এখানে ও এখানে লিখতে একটু ভুল হয়েছে, এখানে ছিল হলো sine square B sine square C, তাহলে এখানে হবে সাইন স্কয়ার বি, এখানে সাইন স্কয়ার সি। আচ্ছা, এখানে এই বিষয়টা খেয়াল করতে হবে যে এখানে ছিল হলো sine square B minus sine square C, তাহলে আমরা 2r যখন কমন নিচ্ছি তাহলে এখানে থাকবে কি sine square B minus sine square C, আর এখানে sine square C minus sine square A, তাহলে sine square C minus sine square A. আচ্ছা, তারপরে আমরা এখানে পাচ্ছি sine square A minus sine square B। প্রথমে লিখতে একটু ভুল হয়ে গেছিল, আসলে এখানে sine square B minus sine square C হবে, যেহেতু আমরা এখানে 2r common নিচ্ছি। এখন আমরা খেয়াল করি এখানে কি আছে, সাইন স্কয়ার বি আছে প্লাস, এখানে সাইন স্কয়ার বি আছে মাইনাস, সুতরাং এটা হয়ে যাচ্ছে শূন্য। এখানে সাইন স্কয়ার সি আছে মাইনাস, এখানে সাইন স্কয়ার সি আছে প্লাস, সুতরাং এটি হয়ে যাচ্ছে শূন্য। আর এখানে সাইন স্কয়ার এ আছে মাইনাস, এখানে সাইন স্কয়ার এ আছে প্লাস, সুতরাং এটি হয়ে যাচ্ছে শূন্য, অর্থাৎ এখানে হয়ে গেল শূন্য। আর কোনো কিছুকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হচ্ছে, তাহলে হচ্ছে এটা রাইট সাইড। আমাদের প্রমাণটা হয়ে গেল। আশা করি এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।